নমস্কার, BREAKING বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। আজ সকাল থেকে, মানে আজ শুক্রবার সকাল থেকে সমাজ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে। সে ভিডিওটা ভাইরাল করা হয়েছে এবং বলা হয়েছে যে এটা ঘোষবাবুর কীর্তি। সে ঘোষবাবু কোনো একজন মহিলার সঙ্গে যৌন সংসর্গে লিপ্ত। সেই ভিডিও একটি অফিসের মধ্যে। ভিডিওটি আপাত দৃষ্টিতে দেখে মনে হচ্ছে না যে এআইএ করা, কারণ তার যে মুভমেন্ট, পর্দা বা অন্য কিছু যে মুভমেন্ট রয়েছে তাতে মনে হচ্ছে না। অ্যাপারেন্টলি দেখে মনে হচ্ছে ভিডিওটা, কিন্তু আমরা তো BREAKING বাংলা পক্ষে তো সেই ভিডিওটা আমরা যাচাই করতে পারিনি। তো অ্যাপারেন্টলি যেটা আমাদের মনে হয়েছে, তো সেইটা যে ভাইরাল হয়েছে এবং বলা হয়েছে যে এই ঘোষবাবুর কীর্তি এবং ঘোষবাবু নাকি BJP র নেতা, তিনি নাকি RSS এর নেতা, এই ধরনের কথাবার্তা বলা হয়েছে। তো ভিডিওটা আমি আমরা র ভিডিওটাই পেয়েছিলাম, কিন্তু আপনাদের জন্য তো সেটা পুরোপুরি দেখাতে পারবো না, কারণ কিছু যে অপ্রীতিকর দৃশ্য রয়েছে সেই জন্য আমাদের ব্লার করে দেখাতে হচ্ছে যতটা সম্ভব। তো এখন ব্যাপার হচ্ছে যে এই ভিডিও হলো এবং ঘোষবাবুর কীর্তি, কারণ নাম লেখা নেই এবং তিনি নাকি BJP বা RSS এর নেতা সেরকমও বলা হয়েছে। তো এই নিয়ে যথারীতি হুল্লোড় হয়। আমি তৃণমূলের বেশ কিছু সমাজ মাধ্যমের যে সমস্ত গ্রুপগুলো রয়েছে সেখানে পোস্ট দেখলাম, বেশ কিছু ইন্ডিভিজুয়াল মানে ব্যক্তিগতভাবে কেউ কেউ পোস্ট করেছেন, তারা এইসব ধরনের কথা বলেছেন। তারা কোনো নেতার নাম করেই বলেছেন, আমি সেই নাম আনতে চাইছি না, কারণ যেহেতু আমার সঙ্গে সংশ্লিষ্ট নেতার কথা হয়নি। তবে এই ঘোষবাবুর কীর্তি বলে যেটা বলা হয়েছে সেইটা দিয়েই আমি বলতে চেয়েছি যে এইরকম একটা নামকরণ করা হয়েছে এবং দেখা যাচ্ছে যে একটি ঘরে, একটি অফিস ঘরে তিনি একজন কোনো মহিলার সঙ্গে তিনি যৌনতায় লিপ্ত হয়েছেন। তো সেই ভিডিও। তো এরপরে যেটা হয়েছে যে অনেক রকম প্রশ্ন উঠেছে যে যদি ওই ঘোষবাবু তার কীর্তি তিনি কি নিজেই সেটা ফাঁস করবেন, এরকম প্রশ্ন উঠেছে। তিনি যদি বলা হচ্ছে এইটা নাকি সল্টলেকের কোনো অফিসে, এবং যদি ঘোষবাবু সেই সল্টলেকের অফিসে এইসব কাণ্ড কারখানা করে থাকেন, তাহলে তিনি কি নিজের অফিসে এইসব কাণ্ড কারখানা করবেন এবং সেখানে সিসিটিভি অন করে রাখবেন? ফুটেজটা দেখে মনে হচ্ছে সিসিটিভির ফুটেজ, কারণ মুভমেন্ট নেই, ক্যামেরাটা ফিক্স, সে ক্যামেরার মধ্যে যতটা অ্যাঙ্গেলে ছবিটা আসা যায় ততটা অ্যাঙ্গেলে এসছে এবং কাউকে কারোরই মুখ, যে যে পুরুষ ব্যক্তিকে দেখা যাচ্ছে তার মুখটা স্পষ্ট নয়, আহ মহিলাকে তবুও কিছুটা বোঝা গেছে, কিন্তু পুরুষ যিনি তার মুখটা একেবারেই স্পষ্ট না, পাশ থেকে কিছুটা অংশ দেখা গেছে, তার থেকে ডাইরেক্ট আইডেন্টিফাই করাটা একটু অসুবিধা। কিন্তু চেহারা, স্ট্রাকচার, চুল বা অন্যান্য হাত পা সেগুলো দেখে কিছুটা আন্দাজ করা যাচ্ছে যে ইনি একজন পুরুষ ব্যক্তি এবং হচ্ছে কমলালেবু রঙের যে পোশাক পরে আছেন, মহিলা কালো পোশাক পরে আছেন। তো এইরকম যে ভিডিওটা হওয়ার পরে আমি কয়েকটি ইউটিউব চ্যানেলও দেখলাম, তারাও একইভাবে হচ্ছে এই ভিডিওটা ভাইরাল হয়েছে এবং ঘোষবাবুর কীর্তি, তিনি নাকি BJP RSS করেন, এই ধরনের দিয়ে প্রতিবেদন তারা করেছেন এবং তারা পরিষ্কার বলেছেন যে আপনারা যদি চিনতে পারেন তাহলে আপনারা জানান ইনি কে, যদি আপনারা চিনতে পারেন, হয়তো কাউকে উদ্দেশ্য করে এটা বলা যে সেই ব্যক্তি কিনা, আপনারা এটাকে দুয়ে দিয়ে চার করে দিন। যাই হোক, তো এখন এরকম হওয়ার পরে যে স্বভাবতই হচ্ছে নানান প্রশ্ন। তবে আমি একটি ইউটিউব চ্যানেলে দেখলাম যে BJP নেতা সজল ঘোষের প্রতিক্রিয়া নেওয়া হয়েছিল। তো সেখানে সজল ঘোষকে দেখলাম বলতে শুনলাম, তারা একজন ব্যক্তির নাম করে, একজন নেতার নাম করে সজল ঘোষের প্রশ্ন করেছেন যে তার নাম, তার একটি ভিডিও এরকম ভাইরাল হয়েছে। তখন সজল ঘোষ পরিষ্কার বললেন যে আপনারা কি করে জানলেন এটা তার ইয়ে, এটা পরিষ্কার হচ্ছে বিকৃত করা হয়েছে, ট্যাম্পারিং করা হয়েছে। তিনি পরিষ্কার অভিযোগ করলেন এবং তিনি বললেন যে এটা সিপিএম এর কাজ বলে অভিযোগ করেছেন সজল ঘোষ, এবং সিপিএম যে BJP র কাউকে কলঙ্কিত করার জন্য হচ্ছে এইটা করেছেন, পরিষ্কার তিনি বললেন। এবং তিনি বললেন যে যে নামটা আপনারা বলছেন ইনি তিনি নন, এটা এইভাবে ট্যাম্পারিং করে এটা করা করে হচ্ছে এটাকে বাজারে ছড়িয়ে দেওয়া হয়েছে কলঙ্কিত করার জন্য। পরিষ্কার করেই তিনি বললেন, তার প্রতিক্রিয়া দিয়েছেন। তো অনেকে আবার এও বলছেন যে এটাতে এই ঘটনাটাতে যে আমাদের রাজ্যেরই এক নেতা যে যিনি মেজো খোকা বলে পরিচিত, তিনি নাকি, তিনি বা তার শিবিরের লোকজন হচ্ছে রাজনৈতিক নেতা, তার শিবিরের লোকজন নাকি এতে যারপরনাই খুব খুশি হয়েছেন, কারণ কিছুদিন আগে একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছিল। কোনো একজন রাজনৈতিক নেতা তিনি কিছু সাংবাদিক ইউটিউবারদের গালাগাল করেছিলেন, নানান ধরনের কথাবার্তা বলেছিলেন, বেজন্মা যে কুকুরের সঙ্গে তুলনা করেছিলেন এবং হচ্ছে তাদের যে এই অমুকের বাচ্চা তমুকের বাচ্চা এইসব বলেছেন। তো তাতে যে ওই মেজো খোকার অনুগামীদের নাকি একটু গায়ে লেগেছিল। তো সেই মেজো খোকা নাকি আজকের খুব খুশি, কারণ এরকম ঘোষবাবুর কীর্তি ফাঁস হতে তিনি নাকি যারপরনাই খুশি এবং তার অনুগামীরাও খুব খুশি যে ঘোষবাবুর কীর্তি এবার ফাঁস হয়েছে। নানান ধরনের বিশ্লেষণ সকাল থেকে চলছে। কেউ কেউ বলছে তৃণমূল ওনাকে ফাঁসিয়েছে, কারণ হচ্ছে এই ভিডিও নাকি দু হাজার একুশ সালের ভোটের আগের ভিডিও এবং এই মহিলা নাকি তিনিই নাকি এই ভিডিও করেছেন, মানে মোবাইলটা কোনো একটা জায়গায় গোপন জায়গায় রেখে দিয়ে তিনি এই ভিডিও করেছেন এবং ভিডিওটা তিনি যে অবাঙালি একজন মহিলা এবং তার স্বামী নাকি যে পশ্চিমবঙ্গ সরকারের খুব একটা বড় জায়গায় পোস্টে কাজ করতেন বা করেন, আমি ঠিক জানি না, এরকম ছড়িয়েছে যে তিনি সেই ভিডিওটা করে তৃণমূলের হাতে তুলে দিয়েছেন। মানে গল্প নানান ধরনের একটা ভিডিও ভাইরাল হয়েছে এবং তার সঙ্গে নানান ধরনের গল্প বাজারে রটেছে বা চলছে এবং তিনি সেটা তৃণমূলের হাতে তুলে দিয়েছেন এবং তারপরে তৃণমূল তাকে সেখান থেকে কনস্ট্যান্ট ব্ল্যাকমেলিং করে যাচ্ছে যে আমাদের হাতে এই ভিডিও আছে, কিছু বাড়াবাড়ি করলে ফাঁস করে দেবো। এবং সেই কারণেই নাকি দু হাজার একুশ সালে ভোটে BJP খারাপ করেছে, কারণ BJP র সমস্ত গোপন স্ট্র্যাটেজি যা ছিল সেগুলো নাকি তৃণমূলের কাছে ওই নেতা ফাঁস করেছেন। এইরকম মানে ওই ঘোষবাবু যার কথা বলছেন, ঘোষবাবুর কীর্তি, সেই ঘোষবাবুকে ঘোষবাবু নাকি সেগুলো ফাঁস করেছেন, তাই তৃণমূল তৃতীয়বার ক্ষমতায় এসে গেছে। এবার নাকি বলছে যে এক নেতাকে তৃণমূলে ভিড়ানোর জন্য নাকি অনেক চেষ্টা চরিত্র চলছে গত এক দু মাস ধরে, তিনি নাকি ঘোষবাবু নাকি সেই বেয়ারাপনা করছেন, তিনি নাকি আসছেন না, মানে দলে যোগ দিচ্ছেন না, তাই এখন হচ্ছে এই ভিডিও ফাঁস হয়েছে যে তাকে একেবারে আচ্ছা করে ব্যবস্থা করে দেওয়া হলো এবং তিনি পার্টিতে হচ্ছে এক ঘরে হয়ে যাবেন, কোণঠাসা হয়ে যাবেন, এটার পরে আর মুখ দেখাতে পারবেন না, তারপরে তিনি তৃণমূলে যোগদান করতে বাধ্য হবেন। এরকম মানে মানে নানা ধরনের গল্প আমি সকাল থেকে পরের পর পরের পর বিভিন্ন প্রতিবেদন দেখছি, নানান রকম পোস্ট দেখছি সমাজ মাধ্যমে। সমাজ মাধ্যমে এখন হুল্লোড় চলছে। আর ওটাও বলছে আছে নাকি, মানে অরিজিনাল ভিডিওটা, র ভিডিওটা আছে নাকি, সেটাও অনেকে চাইছেন বিভিন্ন লোক বিভিন্ন লোকের কাছে। তো এরকম সব গল্প গাছা হচ্ছে। তো যাই হোক, মেজো কাকা নাকি খুব খুশি হয়েছেন, কারণ মেজো কাকা কিছুদিন আগে কোনো এক ঘোষবাবুর কথাবার্তাতে নাকি অসন্তুষ্ট হয়েছিলেন এবং তার অনুগামীরা অসন্তুষ্ট হয়েছিলেন যে তার এত সাহস কোথা থেকে হলো, এইভাবে তারা সব সব আমাদের আক্রমণ করছেন। তো মেজো খোকার যে অনুগামীরা এবং মেজো খোকা খুব খুশি যে ঘোষবাবুর কীর্তি ফাঁস হওয়াতে। এখন যে প্রতিবেদনে যেটা এটাও দেখা গিয়েছে যে এটাও বলা হচ্ছে যে তিনি RSS এবং BJP র নেতা। তো আমার প্রশ্ন যে RSS বা BJP কি এটা তদন্ত করে দেখবেন? কারণ সমাজ মাধ্যমে যখন এটা ছড়িয়েছে তারা নিশ্চিতভাবে পুলিশের দ্বারস্থ হতে পারেন এবং পুলিশের দ্বারস্থ হয়ে কারা এটাকে ভাইরাল করেছে বা এই এই যে ব্যক্তি যার ঘোষবাবুর কীর্তি যাকে বলেছে সেই ঘোষবাবু আসলে কে, তিনি কি সত্যি এটার সঙ্গে যুক্ত কিনা, বা কে এটার রেকর্ডিং করেছে, কে ভাইরাল করে এটা গোপনে এটা করেছে, ঘোষবাবু নিজেই করেছেন নাকি যে যে মহিলা ছিলেন তিনি, নাকি তৃতীয় কোনো ব্যক্তি এটাকে রেকর্ডিং এর ব্যবস্থা করেছেন। তাহলে কি BJP RSS পুলিশের দ্বারস্থ হবে অন্তত এই ঘটনাটাতে, যে কিভাবে এটা এলো? আমি জানি না তারা করবেন কিনা। যদি করেন ভবিষ্যতে আমরা দেখতে পাবো যে এই ঘোষবাবু আসলে কে, যার কীর্তির কথা বলা হচ্ছে, তিনি সত্যি সত্যি কোনো রাজনৈতিক দল করেন কিনা, তিনি সত্যি সত্যি BJP বা RSS করেন কিনা, সেটা প্রমাণিত হবে। এখন জানি না এটা RSS বা BJP ইগনোর করবে নাকি হচ্ছে তারা তদন্ত করাবে, তা ভবিষ্যৎ বলবে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।